এবার আসছি প্রিয়াকে নিয়ে একটা কথা বলতে। হ্যাঁ, প্রিয়া ভিডিও দিচ্ছে না, প্রিয়া পুজোর মরশুম, প্রিয়া লাইভ করছে না, শাড়ি বিক্রি করছে না। কালকে প্রিয়া অল্প কিছুক্ষণ সময়ের জন্য লাইভে এসেছিল। সেই লাইভে আসার পর প্রিয়া ভুটানের আগে একটা কোনো মানে আসামের কর্নারে, কুচবিহার থেকে একটু দূর, অ্যাকচুয়ালি আমার মনে হয় এটা ওই ভুটান আর ইসের আসামের বর্ডার ওদিকটাতে আছে এক জায়গা, আমি জানি, ওইখানে গেছে। হ্যাঁ, তো এটা নিয়ে প্রচুর লোকের কমেন্ট যে তোমার শরীর খারাপ হলে তুমি ঘুরতে কী করে গেলে, বেড়াতে কী করে গেলে। তোমরা হয়তো ভুলে গেছো, আগেরকার দিনের মানুষের অসুখ হলেই ডাক্তাররা বলতেন জল বায়ু মানে হাওয়া পরিবর্তন, মানে ওয়েদার পরিবর্তন, মানে একটা একঘেয়েমি জায়গা থেকে একটা স্ট্রেস থেকে দূরে থাকা। এই সময় প্রিয়ার পূজার মরশুম চলছে, এই সময় প্রিয়া যদি লাইভে আসতো, শাড়ি বিক্রি করতে, বলে হ্যাঁ প্রিয়া তো বলেছে, আমি দেখেছি ভিডিওতে প্রিয়া লাইভে বলেছে যে দোকান তো আছে, আশেপাশের লোকরা আসছে, কিনে নিয়ে যাচ্ছে পুরো ফ্যামিলির জন্য। আরে বাবা, এটা তো ওর এলাকার লোক বা ওর পাড়ার লোক, পাড়ার লোকরা কতজন হবে? সেখানে লাইভে 30K 40K মতো ভিউজ হতো, তাই তো? সে 40K থেকে যদি পার ডে 40 জনও শাড়ি কিনতো, কতটা এক্সট্রা করতো। আজকে এক দুদিন না, 12-13 দিনের ওপর হয়ে গেছে প্রিয়া ভিডিও দিচ্ছে না, লাইভ করছে না, শাড়ি বিক্রি করছে না। পার ডে ওর যদি 5,000 টাকা বা 4,000 টাকা লস হয়, এই 12 দিনে মানে প্রায় 50,000 টাকা লস হয়ে গেছে। তারপরও দেখলাম কমেন্ট বক্সে নানা রকম নোংরা কমেন্ট, তারপরে ওকে ছাড় দেওয়া হচ্ছে না। হ্যাঁ, এখন প্রশ্ন আসবে কত টাকা দিয়ে প্রিয়া কিনলো? বললাম না, আমি আগেই বলে দিয়েছি, প্রিয়ার যে বাকি 5 লাখ টাকা আছে ওটা আমাকে প্রিয়া দিয়ে দেবে বলেছে। একটা মানুষ কতটা অসুস্থ হলে পরে এইভাবে ভিডিও দিতে না পারে। হ্যাঁ, অসুস্থ, তাহলে হেয়ার স্ট্রেটনিংটা দেখে নেবেন, 8 ইসেতে করেছিল সেপ্টেম্বরে, মানে ব্যাপারটা হওয়ার একদিন আগে, তার এর আগের থেকেই প্রিয়া বলছিল ওর শরীর খারাপ, ওর শরীর খারাপ, ওর শরীর খারাপ। প্লাস প্রিয়ার যে যা তসলিমা, ও কিন্তু বলেছে যে, বলবে তসলিমা তো নাম না, নামটা তো ওরকম, আমি যদি নামটা চেঞ্জ করে দিই আপত্তি আছে কি? আচ্ছা, তো সেই যা, সেও কিন্তু বলেছে দুদিন তিন দিন যখন প্রিয়ার ব্লগ আসছিল না, কারণ যারা ইউটিউব করে তারা জানে যে একটা দিন মিস করলে কীরকম খারাপ লাগে। সেখানে প্রিয়া এতগুলি দিন মিস করছে, এতগুলি দিন, মাঝখানে বলার পর একদম চ্যানেলটা রিচ পড়ে যাবে, তারপর প্রিয়া ইসে করলো, একটা ছেলেকে দিয়ে শর্টস দিল, তারপর দেখলাম প্রিয়া আজকে অনেকগুলি শর্টস দিয়েছে, এই শর্টসের মধ্যেও কমেন্ট বক্সে ভীষণ নোংরা নোংরা কমেন্ট। একটু মানবিক হলে কি খুব বেশি হয়ে যায়? একটা মেয়ে এই পুজোর মরশুমে এতদিন ধরে ওর, মানে আমি তো বলি ব্লগ না, ওর যে শাড়ির বিজনেসটা কতটা লস হচ্ছে এই সময়, কীরকমভাবে ওর শাড়িটা বিক্রি হলো হলে, সেটা না করে ও বাইরে গেছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তা কতটুকুন তার, কারণ সে একটা স্ট্রেস ফ্রি জোন চাইছে, যেখানে ও স্ট্রেসটা নিতে পারছিল না।
ওর ওই এখন বলবে হ্যাঁ ওই 3 লাখ টাকা দেখেছি আমি কমেন্টগুলি, 3 লাখ টাকা দেওয়ার দুঃখে 3 লাখ টাকার একবারে হাত থেকে বেরিয়ে গেছে। আরে না বাবা, ওর এর আগের থেকেই পরিশ্রমে সেটা খারাপ করছিল। তারপর এরকম স্ট্রেস, তারপরে কমেন্ট বক্সে যে ঝড়, ওটা নিতে পারে না। ওকে how how করে কাঁদতে আমি দেখেছি, কাঁদতে আমি শুনেছি। একটা মানুষকে বাঁচতে দেওয়া হোক, যে কোনো মানুষকে মুখ দিয়ে বুলি করে তুই আবার ভিডিও করবি না, তোর আবার ভিডিও, আরে কেন ভিডিও করবে না? একটা চ্যানেলকে going to be 3 lakh, I think so, 3 lakh করেছে, সেই মেয়েটা ভিডিওটা ছাড়বে কেন? একটা সোর্স অফ ইনকাম ছাড়লে কে খাওয়াবে? আমরা খাওয়াবো? এই তো 2 পয়সা দেওয়ার পর কত কথা শোনাচ্ছি, টাকা দিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে দিলাম। সেখানে হ্যাঁ প্রিয়া ব্লগে কি বলেছে, ওর হাজব্যান্ড, যেহেতু ব্লগটা তো একা না, সবাই জানি অভি আর প্রিয়ার ব্লগ এটা, সেখানে অভি যদি করে করবে, আর অভি যদি বলে ওকে করতে লাগবে, হ্যাঁ অভি ওকে বলবে, অভি না বললেও করবে। যে মেয়েটা এতটা এতটা যুদ্ধ করে, এতটা স্ট্রাগল করে, এতটা কষ্ট করে এই জায়গায় এনেছে, এখন শুধুমাত্র কিছু ভিউয়ার্সের নেগেটিভ কমেন্টের জন্য, কিছু controversy ক্রিয়েটারের নেগেটিভিটির জন্য ছেড়ে দেবে? কোনো অবস্থাতেই না। অবশ্যই ও শরীরের খেয়াল নেবে, অবশ্যই ও স্ট্রেস ফ্রি জোনে থাকবে। যেটুকুন করার, যতটুকুন করার ও করে দিয়েছে। বারবার একজনকে ওই প্রেশার দিলে আর ফোর্স করলে হয় না, দেখ আই দেখ আই দেখ আই তুই টাকা চুরি করছিস আই, এগুলি কি ধরনের কথাবার্তা? এটা কি ধরনের কথাবার্তা? মেয়েটা অসুস্থ, কতটা দিন, এক দুদিন না, 12টা দিন লস, ওর জন্য যে কীরকম লস হচ্ছে ভাবা যায় না। শাড়ি প্লাস ব্লগ, দুই দিকের লসে নিয়ার অ্যাবাউট বললাম না, যদি 4-5 হাজার টাকা করে ধরি তাহলে কত টাকা, 60,000 টাকা লস হয়ে গেছে এমনিতেই ওর। মানে এখানেই ওর 1 লাখ টাকা চলে যাবে যদি আর 4-5 দিনে ভিডিও না দেয়, এমনিতেই ওর 1 লাখ টাকা চলে যাবে। কারণ ওর শাড়িতে ওই লাইভে ওর শাড়ি বিক্রি হয়, লাইভের ভিউজ প্লাস শাড়ি বিক্রি, সেখানে দাঁড়িয়ে ওর কতটা লস হচ্ছে সেটা না ভেবে তারপরও ওর রিলস দেখার পর ও হাতি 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 নাচছে, পাহাড়ে গিয়ে কি জঙ্গলে হাতি নাচছে, এগুলি কী ধরনের কথাবার্তা? একটা মেয়েকে হাতির সাথে তুলনা করা হচ্ছে কেন? কি তার অপরাধ? সে তার অসুস্থ সন্তানের জন্য টাকা নিয়েছিল, টাকাটা দেয়নি, তার জন্য তো বলেছি, তার জন্য তো প্রচুর বকেছি। এখন দিয়েছে, অনেককে দিয়েছে, আর অল্প আছে, আর 5 আছে, অলরেডি 7 বেরিয়ে গেছে, আর মাত্র 5 আছে। তাহলে সেই 5 লাখ টাকাটা ও দেবে না তো বলছে না, না তো দেবে বলছে, যবেই হোক দেবে তো, কারোর কাজে তো লেগেছে যে টাকাটা উঠিয়েছিল। কিন্তু না, একটা মেয়ে অসুস্থ, ও অসুস্থ না, হ্যাঁ তুমি তো ব্লগ দেবে, আর কেন ব্লগ দেবে না?
আমি তো বলছি ও ব্লগ দিতে শুরু করুক, কমেন্ট বক্স অফ রাখুক। ও কিছুতেই কমেন্ট বক্স অফ রাখতে চাইছে না। ও যা লাইভে না আসুক, শাড়ির লাইভে আসলে তো লোক বকাবকি করবে, শাড়ির লাইভে না আসুক, কমেন্ট বক্স অফ করে দেওয়ার মতো একটা আমাদের কাছে মোড আছে। সেখানে ও ব্লগ দেখ, যেটুকুন ভিউজ ওভার হবে ওর কমেন্ট বক্সটা অফ থাকবে। আর রইলো বাকি শাড়ি, আমি জানি না লাইভে কমেন্ট বক্স অফ করা যায় কিনা, হয়তো বা যায়। তাহলে লাইভে যারা অর্ডার করবে ওরা তো ফোন দেখে অর্ডার করবে, যারা অর্ডার করবে ওরা ফোন নাম্বার দেখে অর্ডার করবে, ওরা ওই শাড়িটার স্ক্রিনশট আর ফোন নাম্বার। যদি লাইভও কমেন্ট বক্স অফ করা যায় তাহলে সেখানেও আমি জানি না লাইভে করা যায় কিনা, এটা আমার আইডিয়া নেই। তবে ভিডিওতে তো করা যায় আরামসে, ভিডিওতে করা যায়, শর্টসে করা যায়, এটা জানি, লাইভে করা যায় কিনা জানি না। তো সেখানে দাঁড়িয়ে তাহলে ও, আমি তো বলছি ওটা করতে পারে, কিন্তু তারপরেও কেন করছে না? কারণ ওর হেলথ রেস্ট চাইছে। আর রইলো বাকি ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া মানে আরেকটু হালকা হওয়া, আরেকটু স্ট্রেস ফ্রি থাকা। অবশ্যই ওখানে রিসোর্টে বা ওখানে কিছুতে উঠেছে, তাহলে ওখানে রান্না বান্না খাওয়া, ঘরে থাকলে মানুষ কোনো অবস্থাতেই রেস্ট নিতে পারে না। ঘরে থাকলে একটু রান্না করতে লাগবে, একটু ঠাকুর দিতে লাগবে, একটু ঘর ঝাড় দিতে লাগবে, চাও না চাও কিছু কাজ করতেই লাগবে, চোখ বন্ধ করে থাকা যাবে না। কিন্তু রিসোর্টে বা কোনো ওরকম জায়গাতে গেলে 2-3 দিন থাকলে হয়তো একটু কাছে পিঠে ঘোরাঘুরি করলো, একটু পাহাড়ের হাওয়া খেলো, আর হয়তো হোটেলের খাওয়া খেলো, তো সেখানে ওর পরিশ্রম তত নেই। মোটামুটি রেস্ট নিতে গেলে এরকম 4-5 দিন যদি একদম টোটালি সমস্ত কিছু থেকে দূরে থেকে নিজেকে একদম ফুল 7 দিন যদি এরকম পাহাড়ে রাখতে পারে, 7 দিন ফুল, যেখানে কোনো কাজ নেই, শুধু খাওয়া দাওয়া আর রেস্ট নেওয়া, তাহলে ওর সব দিক দিয়েও সুস্থ হবে। কিন্তু প্লিজ কাইন্ডলি, একটা মেয়ে রিলস করছে, ওর রিলসে একটুখানি মানবতা রেখো। একটা জিনিস ভেবে দেখো, ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করছো বা নেগেটিভ কমেন্ট করছো, ও যেই জায়গাতে পৌঁছেছে, ওকে ওই বিএমটির টাকা তোলার জন্য পৌঁছে, তোলার পর পৌঁছেছে? ও তো আগেই পৌঁছেছিল ওই লেভেলে, ওই জায়গাতে। তাহলে তাকে টেনে নিচে নামিয়ে এনে কী লাভ হবে? তুমি কি ওর জায়গায় যেতে পারবে? তুমি যে ওকে নিচে নামানোর চেষ্টা করছো, টেনে হিচড়ে একদম নিচে, ও নয় প্রিয়া নয় নিচে নেমে গেল, প্রিয়ার নয় সব কিছু মানে ভিউজ পড়ে গেল, সব কিছু হয়ে গেল, তুমি কি জানিতে পারবে? তোমার কোন মতো সাবস্ক্রাইবার হবে নাকি ওই ওকে নিয়ে কিছু নোংরা কথা বললেই, কিছু নোংরা ভাব নিয়ে পোষণ করলেই খুব হাইফাই হয়ে যাবে? আরে বাবা, যখন কিছু টাকা দিয়েছে 5 লাখ টাকা দিয়ে দেবে আবার, তারপরও ও নেই, সোশ্যাল মিডিয়াতে নেই, তারপরও ওকে নিয়ে অজস্র, হ্যাঁ লাইভ করেছো, ভিডিও তো দেবেই, দেবে না কেন, ভিডিও দেবে না কেন? আমিও তো প্রিয়াকে বলেছি একদম তুমি পরিশ্রম করবে না এখন, শরীরে খেয়াল রাখবে, স্ট্রেস নেবে না। স্ট্রেসটা ওই ওয়াইটিতে ব্লক করা, এডিট করা, থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন যারা করে তারা জানে, যারা করে তারা জানে যে কতগুলি কাজ, শুধু তো ভিডিও বা ব্লগ না, আর ব্লগ ভিডিওতে প্রচুর এডিট করতে লাগে। এক জায়গায় যদিও প্রিয়াকে ওর বর করে দেয়, নাহলে তো প্রতি জায়গায় স্ট্যান্ড লাগাও, ভিডিও করো, আবার স্ট্যান্ড লাগাও, আবার ভিডিও করো, কারণ ক্যামেরা ধরার লোক না থাকলে এইভাবে স্ট্যান্ড লাগাও ভিডিও করো, স্ট্যান্ড লাগাও ভিডিও করো, অনেক পরিশ্রম। যে হ্যাঁ স্ট্যান্ড, তারপরে যেখানে স্ট্যান্ড লাগানো হলো, ভিডিও শুরু হলো, আগের থেকে শুরু হয়ে যায় লাগানোর সঙ্গে সঙ্গে সব জায়গাতে তো সবটা করা, তো সেই জায়গাটা আবার এডিট করতে লাগে যে এখান থেকে শুরু হয়ে গেছে, একটু স্টার্টিং থেকে এডিট করে তারপরে আনি বসাতে লাগে যে হ্যাঁ এখানে আমি দেখো আমি এইটুকুন করতে পেরেছি। তো স্ট্যান্ড লাগানো আর এডিট করানো অনেকটা টাইম কনজিউম, অনেকটা, এবং এটা একটা পরিশ্রম। আগের থেকে শুরু হলো, পিছিয়ে থেকে শুরু হলো, অনেকটা এডিটিং করতে, যতটা মনে হয় না ভিডিও করা তো ইজি না। ভালো ভালো ব্লগ করতে গেলে এই যদি সঙ্গে ওর ঠিক আছে, ওর কাছে বর আছে, যাদের কাছে এরকম সবসময় তো অভি করে থাকে না, রান্নার ভিডিও করছে বাড়িতে, তখন কিন্তু ওকে কিন্তু স্ট্যান্ড লাগিয়েই করতে লাগবে বা স্ট্যান্ড লাগিয়েই কথা বলতে লাগবে। তাই প্লিজ প্রিয়াকে এই কাটা ছেঁড়া করাটা বন্ধ হোক, বন্ধ হোক। কারণ মেয়েটা মানে ছেলেকে সুস্থ করতে গিয়ে একটা মা অসুস্থ হয়ে যাচ্ছে, ছেলেকে সুস্থ করতে সেটা আমাদের কাম্য ছিল না। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ও ক্লিয়ার করে দিচ্ছে, তারপরেও না তুমি ওই ইন্টারেস্ট খেতে পারবে না, হ্যান না ত্যান না, কেন এসব কথাবার্তা, কেন এসব কথাবার্তা? সত্যি আজকে আমার রাগ উঠেছে ওর কমেন্ট বক্স দেখার পর। যে মেয়েটা কমেন্ট বক্সটাকে এতটাই মানে ইসে করে, ইম্পর্টেন্স দেয় বা ও নিতে পারে না, তার কমেন্ট বক্সে প্রচণ্ড বাজে বাজে কথা আছে শর্টসেও এবং কালকে লাইভেও, যে তোমার কি কষ্টটা ওইখানে হচ্ছে, তুমি খেতে পারছো না, কি বলে সুদ খেতে পারছো না, মানে ব্যাংকে টাকা থাকলে পরে। আরে ও যে টাকা রোজগার করছে না, ওর কাছে কোনো যদি এভাবে চালাতে পারে পরিশ্রম, এই 5 লাখ বা এই 6 লাখ ওঠানো কোনো বড় ব্যাপার না। এটা তো আমি আগেও বলেছি, 2025-এ যদি ঠাকুর করুক ওর ভিডিওগুলি পুরো ভালোভাবে চলুক, তাহলে এই 5 লাখ টাকা যেটা আছে তো আরামসে ও সেভ করতে পারবে। এই 5 লাখ টাকা সেভ করা ওর কাছে কোনো বড় ব্যাপার না। আর এখন যে রেটে ও করছে ভিডিও বা যে রেটে ভিউজ হচ্ছে, ঠিক এই রেটটা যদি ফিক্স থাকে, মানে এটা যদি আপ ডাউন না হয়, তাহলে মোটামুটি 8 বছর আরও কামিং 8 ইয়ার্সে ও আরামসে যে 40 লাখ টাকার জন্য এত কথা শুনেছে ও জমা করতে পারবে। হ্যাঁ, এর বিনিময়ে ওর 8 বছর দিতে লাগবে এবং 8 বছরে ওর ভিউজ লেভেলটা এখন যে লেভেল আছে সেই লেভেলে থাকতে লাগবে, তবে গিয়ে কিছু করতে পারবে। কিন্তু একটা মেয়ে যখন দেয়নি তখন আমরা বলেছি, বকেছি, এখনও দিয়ে দিয়েছে, এখন সত্যি তো অসুস্থ হয়ে গেছে। তাহলে ভেবে দেখুন এত টাকা লস করছে ও, শুধু লস না, ওর চ্যানেল লস হচ্ছে, তারপরও ভিডিও দিচ্ছে না। আমরা বলছি ফিরে আসো, তারপরও আসছে না। চ্যানেলটা চালু রাখতে লাগবে। আর প্রিয়াকে একটা কথা বলবো, তোমার যদি এখন ভিডিও দিতে ভালো না লাগে, তুমি 1 মিনিট 2 মিনিটের মিনি ব্লগ দিতে পারো না, 1 মিনিট 2 মিনিটের মিনি ব্লগ দিয়ে যাও, এডিটিং করতে লাগবে না লাগবে জানি না, 1-2 মিনিটের ব্লগ দিতে থাকো, যেটুকু হবে হবে।
চ্যানেল একদম ডাউন হয়ে যাবে, তার থেকে 1-2 মিনিটের দিতে থাকো। আর কাইন্ডলি আমি controversy ক্রিয়েটারদেরকে বলবো, অত নির্দয় হয়েও না। ঘুরতে গেছে, ওটাতে ভিডিও দিলে তো কতটা ভিউজ বেশি হতো। এটা আননোন প্লেস আমাদের সবার কাছে, ওইখানে ট্রাভেল ব্লগ ছাড়লে ও কতটা ভিউজ পেত, ও তাহলে কতটা আর্থিক লস করছে জেনে শুনে। জেনে শুনে কি আর্থিক লস করে? তখনই করে যখন মারাত্মক একদম পানি উপরে চলে গেছে এবং ও নিতে পারছে না কিছুতেই, তখন গিয়ে মানুষ এটা করে আর্থিক লস। একটা সীমা রেখে কাউকে কথা বলা উচিত। নেগেটিভ বলতে গেলে একদম তাকে ধুয়ে দিতে লাগবে, তাই না? টাকা দেওয়ার আগে আমিও গালি দিয়েছি, টাকা দাও টাকা দাও, টাকা দেওয়ার পরও কেন ওকে নিয়ে এত কথা বলা হচ্ছে কেন? ওর ইচ্ছে ও ড্রেস নিচ্ছে, ওর ইচ্ছে ব্লগ দিচ্ছে না, ওর ইচ্ছে ও লাইভ করছে না, প্লাস কতটা ও মানে লসে যাচ্ছে। শাড়ির বিজনেস, সেখানে ও বিজনেস ছেড়ে দিয়ে বসে আছে। আজকে আমি দেখছিলাম ও শর্টসগুলি, ওই টিস্যুর শাড়িগুলি কি সুন্দর ছিল, কতটুকু লস করছে ও। তারপরও ওর এগেনস্টে আমাদের সবার কথা বলতে লাগবে, কারণ আমরা controversy ক্রিয়েটার, কারণ আমরা নেগেটিভ কমেন্ট করবো। বাই।